আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ প্লাজা থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা বাইতুল মোকাররমে এসে নামাজ আদায় করছেন। আপনারা বিভিন্ন জায়গার মুসল্লিদের থেকে আপনারা তা শুনতে পারবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে মানুষ নামাজ পড়ে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। ধর্মপ্রাণ মুসলমানরা অধিক সওয়াবের আশায় বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ আদায় করার জন্য অনেক কষ্ট স্বীকার করে আসেন। সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ প্লাজা থেকে শুধু আপনাদেরকে একটি খালি দক্ষিণ প্লাজার খালি স্থান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কি পরিমাণে মানুষ নামাজ আদায় করছেন। এভাবে আরও বিভিন্ন স্থান রয়েছে বাইতুল মোকাররমে এবং বাইতুল মোকাররমের মূল ভবন রয়েছে, সেখানেও অনেক মানুষ নামাজ আদায় করেন। এবং মূল চত্বরের পূর্ব পাশে বিশাল আরেকটি উন্মুক্ত চত্বর, উন্মুক্ত চত্বর না, উপরে ছাউনি দেওয়া আছে, ছাউনি চত্বর বলা হয়, ছাউনি চত্বর বলা যায়। ছাউনি চত্বরের নিচেও বহু মানুষ নামাজ আদায় করেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে গেট দিয়ে মানুষ কি পরিমাণে বের হচ্ছেন। তো সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ প্লাজা থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা বাইতুল মোকাররমে এসে নামাজ আদায় করছেন। আপনারা বিভিন্ন জায়গার মুসল্লিদের থেকে আপনারা তা শুনতে পারবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে মানুষ নামাজ পড়ে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। ধর্মপ্রাণ মুসলমানরা অধিক সওয়াবের আশায় বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ আদায় করার জন্য অনেক কষ্ট স্বীকার করে আসেন। সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ প্লাজা থেকে। শুধু আপনাদেরকে একটি খালি দক্ষিণ প্লাজার খালি স্থান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কি পরিমাণে মানুষ নামাজ আদায় করছেন। এভাবে আরও বিভিন্ন স্থান রয়েছে বাইতুল মোকাররমে এবং বাইতুল মোকাররমের মূল ভবন রয়েছে, সেখানেও অনেক মানুষ নামাজ আদায় করেন। এবং মূল চত্বরের পূর্ব পাশে বিশাল আরেকটি উন্মুক্ত চত্বর, উন্মুক্ত চত্বর না, উপরে ছাউনি দেওয়া আছে, ছাউনি চত্বর বলা হয়, ছাউনি চত্বর বলা যায়। ছাউনি চত্বরের নিচেও বহু মানুষ নামাজ আদায় করেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে গেট দিয়ে মানুষ কি পরিমাণে বের হচ্ছেন। তো সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ প্লাজা থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা বাইতুল মোকাররমে এসে নামাজ আদায় করছেন। আপনারা বিভিন্ন জায়গার মুসল্লিদের থেকে আপনারা তা শুনতে পারবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে মানুষ নামাজ পড়ে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। ধর্মপ্রাণ মুসলমানরা অধিক সওয়াবের আশায় বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ আদায় করার জন্য অনেক কষ্ট স্বীকার করে আসেন। সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ প্লাজা থেকে। শুধু আপনাদেরকে একটি খালি দক্ষিণ প্লাজার খালি স্থান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কি পরিমাণে মানুষ নামাজ আদায় করছেন। এভাবে আরও বিভিন্ন স্থান রয়েছে বাইতুল মোকাররমে এবং বাইতুল মোকাররমের মূল ভবন রয়েছে, সেখানেও অনেক মানুষ নামাজ আদায় করেন। এবং মূল চত্বরের পূর্ব পাশে বিশাল আরেকটি উন্মুক্ত চত্বর, উন্মুক্ত চত্বর না, উপরে ছাউনি দেওয়া আছে, ছাউনি চত্বর বলা হয়, ছাউনি চত্বর বলা যায়। ছাউনি চত্বরের নিচেও বহু মানুষ নামাজ আদায় করেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে গেট দিয়ে মানুষ কি পরিমাণে বের হচ্ছেন। তো সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আমরা আজকে আছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ প্লাজা থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা বাইতুল মোকাররমে এসে নামাজ আদায় করছেন। আপনারা বিভিন্ন জায়গার মুসল্লিদের থেকে আপনারা তা শুনতে পারবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে মানুষ নামাজ পড়ে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। ধর্মপ্রাণ মুসলমানরা অধিক সওয়াবের আশায় বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ আদায় করার জন্য অনেক কষ্ট স্বীকার করে আসেন। সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ প্লাজা থেকে। শুধু আপনাদেরকে একটি খালি দক্ষিণ প্লাজার খালি স্থান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কি পরিমাণে মানুষ নামাজ আদায় করছেন। এভাবে আরও বিভিন্ন স্থান রয়েছে বাইতুল মোকাররমে এবং বাইতুল মোকাররমের মূল ভবন রয়েছে, সেখানেও অনেক মানুষ নামাজ আদায় করেন। এবং মূল চত্বরের পূর্ব পাশে বিশাল আরেকটি উন্মুক্ত চত্বর, উন্মুক্ত চত্বর না, উপরে ছাউনি দেওয়া আছে, ছাউনি চত্বর বলা হয়, ছাউনি চত্বর বলা যায়। ছাউনি চত্বরের নিচেও বহু মানুষ নামাজ আদায় করেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে গেট দিয়ে মানুষ কি পরিমাণে বের হচ্ছেন। তো সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ প্লাজা থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা বাইতুল মোকাররমে এসে নামাজ আদায় করছেন। আপনারা বিভিন্ন জায়গার মুসল্লিদের থেকে আপনারা তা শুনতে পারবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে মানুষ নামাজ পড়ে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। ধর্মপ্রাণ মুসলমানরা অধিক সওয়াবের আশায় বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ আদায় করার জন্য অনেক কষ্ট স্বীকার করে আসেন। সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ প্লাজা থেকে। শুধু আপনাদেরকে একটি খালি দক্ষিণ প্লাজার খালি স্থান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কি পরিমাণে মানুষ নামাজ আদায় করছেন। এভাবে আরও বিভিন্ন স্থান রয়েছে বাইতুল মোকাররমে এবং বাইতুল মোকাররমের মূল ভবন রয়েছে, সেখানেও অনেক মানুষ নামাজ আদায় করেন এবং মূল চত্বরের পূর্ব পাশে বিশাল আরেকটি উন্মুক্ত চত্বর, উন্মুক্ত চত্বর না, উপরে ছাউনি দেওয়া আছে, ছাউনি চত্বর বলা হয়, ছাউনি চত্বর বলা যায়। ছাউনি চত্বরের নিচেও বহু মানুষ নামাজ আদায় করেন। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে গেট দিয়ে মানুষ কি পরিমাণে বের হচ্ছেন। তো সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ প্লাজা থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা বাইতুল মোকাররমে এসে নামাজ আদায় করছেন। আপনারা বিভিন্ন জায়গার মুসল্লিদের থেকে আপনারা তা শুনতে পারবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে মানুষ নামাজ পড়ে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। ধর্মপ্রাণ মুসলমানরা অধিক সওয়াবের আশায় বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ আদায় করার জন্য অনেক কষ্ট স্বীকার করে আসেন। সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ প্লাজা থেকে। শুধু আপনাদেরকে একটি খালি দক্ষিণ প্লাজার খালি স্থান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কি পরিমাণে মানুষ নামাজ আদায় করছেন। এভাবে আরও বিভিন্ন স্থান রয়েছে বাইতুল মোকাররমে এবং বাইতুল মোকাররমের মূল ভবন রয়েছে, সেখানেও অনেক মানুষ নামাজ আদায় করেন। এবং মূল চত্বরের পূর্ব পাশে বিশাল আরেকটি উন্মুক্ত চত্বর, উন্মুক্ত চত্বর না, উপরে ছাউনি দেওয়া আছে, ছাউনি চত্বর বলা হয়, ছাউনি চত্বর বলা যায়। ছাউনি চত্বরের নিচেও বহু মানুষ নামাজ আদায় করেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে গেট দিয়ে মানুষ কি পরিমাণে বের হচ্ছেন। তো সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।